আসসালামু আলাইকুম, আমি উম্মে রুমান, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা অফ ক্যামেরাতে পরোটা বানিয়েছি আর দুধ চা বানিয়েছি। আমার ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি এবং আমার হাজব্যান্ডকে খাইয়ে তার ডিউটিতে পাঠিয়ে দিয়েছি। সবাইকে খাইয়ে সব শেষে আমি এখন খাচ্ছি আর আপনাদের সঙ্গেই শেয়ার করছি। অনেক দিন ধরে পরোটা বানানো হয় না। আমার ছেলে এবং ছেলের আব্বু বলছিল পরোটা বানাও, তো পরোটা তারা কিন্তু ঘুগনি বা মাংসের ঝোলের সঙ্গে খেতে পছন্দ করে। আমার হাতে সময় ছিল না, তাই আমি দুধ চা বানিয়েছি আর সকালের নাস্তাটা দুধ চা আর পরোটা দিয়েই কমপ্লিট করে নিয়েছি। নাস্তা খাওয়ার আগে আমি ফ্রিজ থেকে মাছের মাথা বের করেছি। আজকের আমি মাছের মাথা দিয়ে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকেই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি খেয়েছেন, তবে আজকে আমি যেটা বানাচ্ছি লাইলেনটিকা মাছের মাথা দিয়ে আর মশারির ডাল রান্না করব। আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। প্রথমে আমি লাইলেনটিকা মাছের মাথাটা আমি সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে আমি মসুর ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। কিছুক্ষণ মসুর ডালটা আমি ভিজিয়ে রাখবো। তারপরে আমি এদিকে কিন্তু একটা সবজি রান্না করছি। সবজির মধ্যে ছিল বাঁধাকপি এবং গাজর, আলু, শুঁটি কড়াই, তো এই সব দিয়ে আমি সবজিটা রান্না করেছি। সাথে আমি কিন্তু একটা ডিম ভেঙে দিয়েছি। সব রকমের মিক্সি সবজি ফ্রাই করার সময় যদি একটা ডিম ভেঙে আর ফ্রাই করা হয়, তাহলে যে কোনো বাচ্চারা এবং বড়রা এই সবজি ভাজাটা খেতে ভীষণ পছন্দ করবে। সবজিটা রেডি হয়ে গিয়েছে। আমি সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সবজিটা খেতে ভীষণ মজা লেগেছিল। আপনারা চাইলে মিক্স সবজি ডিম দিয়ে এভাবে করে ফ্রাই করতে পারেন।
মাছে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম ওটা এখন তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি গ্যাস ওভেনে। অনেকের দেখেছি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খুব সুন্দর করে ঘেঁটে ভেঙে রান্না করে। তো আমি আজকে অন্যরকমভাবে রান্না করছি, তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং এই রেসিপিটি একবার হলেও বানিয়ে খাবেন। অনেক মজাদার এবং টেস্টি একটি রেসিপি। প্রথমে আমি মুসুর ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি লাল লঙ্কা কেটে দিয়েছি। আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি লাল লঙ্কাই দিয়েছি। কাঁচা লঙ্কা এনেছিল তো ওটা শুকিয়ে গিয়েছে, তা ওই শুকনো লঙ্কাটা দিয়েছি। তারপরে কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন ভাবছি প্রেশার কুকারের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিই। দিয়ে তারপরে আমি নাকড়ি দিয়ে খুব সুন্দর করে এটা নেড়ে নিচ্ছি। তো আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তো আমি আর হাত লাগালাম না। যেমনভাবে আপনারা ডাল রান্না করেন ঠিক ওই প্রসেসে কিন্তু আমি রান্না করছি। এর মধ্যে কিন্তু আমি কোনো তেল দেইনি এবং আদা রসুন দেইনি। এখন আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রেশার কুকারটা ইন্ডাকশান ওভেনের মধ্যে বসিয়ে দেব। তবে এর মধ্যে আদা রসুন এবং তেল সব কিছুই দেয়া হবে, তো এখন এই পর্যায়ে দিচ্ছি না। তো সব সময় খেয়াল রাখতে হবে যে কোনো রান্নার ক্ষেত্রে তেল মশলা একটু অল্প করে দিতে হবে আর খেতে যেন টেস্টি হয়। বেশি কড়া মশলা দিলে কিন্তু তরকারি টেস্টি হয় না, সব সময় লিমিটের মধ্যে রাখতে হয়। প্রেশার কুকারে দিয়ে আমি কয়েকটা সিটি লাগিয়ে নেব। প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রে একটা জিনিস সব সময় খেয়াল রাখতে হবে, প্রেশার কুকারে সিটি ওঠানোর পরে কিন্তু সাথে সাথেই ঢাকনাটা খোলা যাবে না। প্রথমে বাষ্পটা বের করে নিতে হবে। যদি আপনি সাথে সাথে ঢাকনা খুলে ফেলেন তাহলে কিন্তু ওর বাষ্পটা আপনার মুখে হাতে ছিটকে লাগতে পারে, তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কয়েকদিন আগে একটা ভিডিওতে প্রশ্ন এসেছিল, ইন্ডাকশান ওভেনে রান্না করতে গেলে কি আলাদা করে হাঁড়ি পাতিল লাগে? হ্যাঁ, অবশ্যই ইন্ডাকশান ওভেনে রান্না করতে গেলে কিন্তু আলাদা করে হাঁড়ি পাতিল লাগে। যে কোনো প্রেশার কুকার ইন্ডাকশান ওভেনে কিন্তু রান্না করা যায় না, ইন্ডাকশান ওভেনের জন্য আলাদা করে প্রেশার কুকার কিনতে হয়। আমার কাছে একটা প্রেশার কুকার ছিল যেটা আমি গ্যাস ওভেনে রান্না করতাম। তারপরে ইন্ডাকশান ওভেনে রান্না করার জন্য কিন্তু আমি দুইটা দুই সাইজের প্রেশার কুকার কিনেছি। এতে করে কারেন্টের বিল অনেকটাই সেভ আসে আর গ্যাস অনেকটাই বাঁচে। প্রেশার কুকারের ঢাকনা উঠিয়ে আমি বাষ্পটা বের করে নিয়েছি, তারপরে ডালটা ঘেঁটে রান্নাটা করে নিয়েছি, তারপরে লবণ দিয়েছি, দিয়ে পানি দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি।
এটা আমি ইন্ডাকশান ওভেনে করছি, আর অপর সাইডে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়েছি, তবে আদা রসুন দেইনি, শুধুই রসুন দিয়েছি। দিয়ে এখন আমি ডালটা যেমনভাবে বাগা দেয় ওইভাবে বাগা দিয়ে নিচ্ছি, তবে ডালটা একটু ঘন করে রেখেছি। আর এই সময় ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। প্রথমে আমি ডালের মধ্যে সবগুলো মাছের মাথা দিতে চাইছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল যে হঠাৎ করে যদি গরম ডাল আমার গায়ে ছিটকে আসে, যার কারণে আমি একটা একটা করে মাছের মাথা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ডালের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে রান্না কমপ্লিট করে নিতে হবে। অনেকে ডালের সঙ্গে মাছের মাথা ঘেঁটে দেয়, তো আমার কোলে যেহেতু ছোট বাচ্চা আছে, খুবই তাড়াতাড়ি করে আমার খেতে হবে। আর ডালের মধ্যে যদি মাছের মাথার কাঁটাগুলো থাকে তাহলে কিন্তু আমার খাওয়ার টাইম অনেকটাই লেগে যাবে, যার কারণে কিন্তু আমি এভাবে করে রান্না করেছি। আপনাদের কোলে যদি ছোট বাচ্চা থাকে, আপনাদের একা হাতে সব কাজ ম্যানেজ করতে হয়, তাহলে আপনারা এভাবে করে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে খেতে পারেন। তো তখন কিন্তু আর কাঁটা একটা একটা করে বাছতে হবে না, তো মাছের মাথা নিয়ে যেমনভাবে আপনি খান ওইভাবে খেয়ে নিলে হবে। তো এভাবে করে রান্না করেছি, খেতে এতটাই মজা লেগেছিল তো আপনাদের বলে বোঝাবার মতো না। জীবনে এই প্রথমবার আমি মসুর ডাল দিয়ে আর লাইলেনটিকা মাছের মাথা দিয়ে রান্না করলাম। খেতে সত্যিই অনেক মজা লেগেছিল, আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করেছিল, সাথে বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করেছিল। তো আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, বড় বাচ্চাটাকেও খাইয়েছি আর ছোট বাচ্চাটাকেও খাইয়েছি। তারা কিন্তু অনেক মজা করে খেয়েছে। আপনারা চাইলে এভাবে করে রান্না করতে পারেন। আমার হাজব্যান্ড এসেছে আর তাকে খেতে দিয়েছি, আর সে বলছিল মাছের মাথা এভাবে করে গোটা রেখেছো কেন? তো আমি বলছি খেয়ে দেখো না কেমন মজা হয়, যদি ভালো লাগে তো অবশ্যই বলবে, আমার কাছে কমেন্ট করবে। ভিডিওতে কমেন্ট করতে হবে না, ডাইরেক্ট আমার কাছে এখন কমেন্ট করো। তো আমার হাজব্যান্ড খেয়ে বলছে মাশাল্লাহ, খেতে তো ভীষণ মজা লেগেছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে বাচ্চাদের নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম, মানে খেলা করানোর জন্য। খেলাধুলো করে তারা ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে, বলছে আম্মু নাস্তা দাও, নাস্তা না দিলে আমি পড়তে বসবো না। আমার বড় ছেলেটা চাউমিন খেতে ভীষণ পছন্দ করে, তো আমি ভাবলাম ঝটপট করে একটু চাউমিন বানিয়ে দিই। অনেক দিন ধরে চাউমিন বানানো হয় না, তো তার জন্য আমি চাউমিনটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এর মধ্যে একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এতে করে চাউমিনটা ঝরঝরে থাকে।
আমার কাছে যেহেতু ছোট বাচ্চা আছে, দুইটা খুবই ছোট ছোট বাচ্চা, তার জন্য আমি কিন্তু খুবই ঝটপট করে কাজ করার জন্য ইন্ডাকশান ওভেনে এবং গ্যাস ওভেনে রান্না করি। আমার কাছে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই একশো সব কাজ কমপ্লিট করে বাচ্চাদেরকে নিয়ে খাইয়ে ইউটিউবিং করে তবুও আমি মানে রিল্যাক্সে থাকতে পারি। প্রথমে তো ইন্ডাকশান ওভেনে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি গ্যাস ওভেনে গাজর, বাঁধাকপি, ডিম দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আমি সিদ্ধ করে রাখা চাউমিনটা কড়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। সবশেষে একটু ভিনিগার এবং একটু সয়া সস দেব, দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো আমার কাছে টমেটো সসটা ছিল না, তাই দেয়া হয়নি। তবে এই সিজনে আমি টমেটো সস বানাবো আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজকের যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। চাউমিন খেয়ে আমার বাচ্চা পড়াশুনো করেছে, তারপরে বলছে আম্মু তুমি আমার এবিসিডি চিপস ভেজে দাও না প্লিজ। তো আমি ভাবলাম একটু সময় আছে, তো তখন আমি একটু এবিসিডি চিপস ভাজার জন্য চলে এসেছি। ভাবলাম এই ক্লিকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সাথে কয়েকটা নলি চিপস ছিল, মানে নলি পাঁপড় যেটাকে বলা হয়, তো সবগুলো আমি ভেজে নিচ্ছি। আমার ছোট বাচ্চাটা নলি পাঁপড় খেতে ভীষণ পছন্দ করে, আর নলি পাঁপড় খেলে বাচ্চাদের পটি কিন্তু খুবই ক্লিয়ার হয়ে যায়, যার কারণে একটু ভেজে দিচ্ছি আমি এটা। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। কয়েকদিন ধরে ভীষণ অসুস্থ ছিলাম, আমার প্রিয় প্রিয় আপুরা আমার জন্য সবাই অনেক দোয়া করেছে, তো তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।